আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনি তো অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমার মানে ডান চোখটা মানে চোখ উঠছে, মানে এক কথায় বলা হয় বাংলাদেশের যে ভাষা, মানে আমরা বলে থাকি মানে চোখ ওঠা, কিন্তু এটা আরেকটি নাম আছে ইংরেজিতে কনজাক্টিভা, ঠিক আছে? তো বন্ধুরা মানে চোখ লাল হয়ে গেছে, তো আপনারা বন্ধুরা সাবধান থাকবেন। এই সময় মানে মানে সব জায়গায় ছড়াই গেছে আস্তে আস্তে। প্রথমে আমার বড় ছেলে রয়েছিল মাদ্রাসায়, তা বাসায় আসার পর থেকে এখন মনে করেন আস্তে আস্তে সবাই এফেক্টেড হইতেছে। তো বন্ধুরা আপনারা সাবধানে থাকবেন। তো দেখেন আজকে মানে কি আজকে ব্লগ কি কি কাজ নিয়ে শুরু করি। তো আশা করি ব্লগটি অনেক ভালো লাগবে। তো দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখেন ভিডিওটি অনেক ভালো লাগবে।
একবার খাবে হয়ে গেছে, আর খাবে না।
এই যে অনেক দিন আগে মানে 3-4 দিন আগে আমি বাড়ি থেকে মানে নারকেল নিয়ে আসছিলাম, এগুলো মানে ছুলে রাখছি। তো আজকে এগুলো আমি করাবো। এই যে এখানে সব কিছু রেডি আছে, করনি আর একটা প্লেট নিছি। তো দেখতে থাকেন কীভাবে করাইতেছি, মানে ইয়ে করে রাখি, মানে করে কাজগুলো সহজ করে রাখি, তারপর কি করে দেখি পিঠা কখন বানায়, দেখতে থাকেন। আর আজকে আর কি কি থাকবে ব্লগে তো আপনার মাঝে আজকে শেয়ার করব। ফার্স্টে এগুলো আমি মানে একে একে ভেঙে নিব। এই যে কাক দিলেই ভেঙে যাবে এগুলো।
কি করে যাই দাও, কি করে বাড়িতে বলে
দেখছেন ভিতরে কি সুন্দর ফ্রেশ, মানে নাই দেখা যাচ্ছে নাই নারকেলগুলো মানে ছোট, কিন্তু ভিতরে দেখেন মানে করাইলে মাশাল্লাহ অনেক হয়। দেখছেন মাশাল্লাহ সবকটা এরকমই।
কি আর দিছে তুমি ওটা?
একে একে আমি সবগুলো এগুলো করাবো এখন। যাবে কি করতেছে
সব মাতবার জায়গায় চলে আসছে দেখেন, যাবে
যাবের চামড় দিয়া খাইতেছে এগুলা, চামচ দিয়ে খাইতেছে কিভাবে। আরেকজনের যে আমি প্লেট নিয়েছিলাম, এই যে প্লেট নিয়ে বসে রয়েছে।
শুদ্ধ নিয়ে বসে নিয়েছে।
দেখেন বন্ধুরা, এখানে আপনাদের আপু কি করতেছে সকাল সকাল। কি করতেছো?
পিঠা বানাই, পিঠা,
কি পিঠা?
রসের পিঠা,
রসের পিঠা। তো রস কই?
রস ছাড়াই রসের পিঠা বানাবো আজকে।
আর ওই যে নারিকেল করছি, ওই কি করবা?
পিঠাই দিব, আর এগুলো দিয়ে আবার এই পিঠা বানাবো।
এখানে কি কি দিছো?
এগুলো তো লবণ আর আটা, চাউলের গুঁড়ি, লবণ আর পানি। সাজের
খাজের পিঠা না
খাজের সাজের সাজের চিতই পিঠা যেটা বলে,
সাজের? কি দিয়ে খাবে?
রসে ভিজাবো। ওই যে দুধ দিছি চুলায়,
এই দেখেন চুলায় এই যে দুধ, দুধ মনে হয় লাড়া দেওয়া লাগবে। আর যে এখানে দেখেন ভুঁড়ি নামাইছে, এগুলো বাসা লাগবে, তারপর রান্না করবে এগুলা। জোনাদ আসছে, সে উপলক্ষে রান্না করবে। মানে আগে কিছু ছিল ভুঁড়ি, ওগুলা আমরা কিছু খাইছি আর কিছু রাখছি ওর জন্য। এই যে বন্ধুরা, এখন এই পিঠা বানাবে। ওই যে গুলে রাখছিল, দেখেন
বানানো হয়ে গেছে প্রায়।
মানে প্রায় বানানো হয়ে গেছে পিঠা। পিঠাগুলো মশলা দিলে অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন রসে ভিজাইছে, দুধ, তারপর চিনি, আরো অনেক কিছু দেওয়া হয়েছে, তেজপাতা, কিশমিশ দিছো।
Beko Beko Beko.
কিশমিশ বাদাম সবই দিব।
এই যে এখানে আরেকটা আছে, এই দেখেন কিশমিশগুলা কি সুন্দর দেখাইতেছে।
যাবে ফেলো না, হয়তো ফেলতে আছে। নারিকেল
ও তারপর নারকেল আছে। নারকেল আবার আমার এমনি পছন্দ, পিঠার মধ্যে যদি নারকেল দেওয়া হয় অনেক মজা লাগে খেতে। এই যে দেখেন বাদাম দেওয়া হয়েছে, কতটা লোভনীয় দেখেন, খেতে সেই মজা হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখেন বন্ধু, বাইরের আজকের আবহাওয়াটা অনেক রোদ্রে ঝলমল করতেছে। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমাদের ভিডিওটি দেখতেছেন লাইক দেননি, প্লিজ বন্ধুরা লাইক দিন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। আজকে আপনাদের মাঝে যা আমরা মানে সব কিছু আপনাদের মাঝে আজকে শেয়ার করব, থাকেন। তো এই যে দেখেন বন্ধুরা, এখানে
ও নারকেল বাড়ি
খাওয়া চলতেছে, অগো দেখাও।
খাওয়া চলতেছে। চিতই পিঠা দেখেন অনেক, দেখেন কি লোভনীয় হয়েছে। আর এই দেখেন খাওয়া শুরু করে দিচ্ছে। কেমন হয়েছে যাবেন
ও ভালো রে বুঝছি,
বলো বাবা,
খাইতে রে খালি
কেমন হয়েছে?
ঠিক হয়েছে।
অনেক মজা হয়েছে।
জোনা বেলে কর ঠিক হয়েছে।
যাবে সবসময় নেগেটিভ কথা বলে দেখেন।
জোনা বেলে কর ঠিক।
তো লো।
তো বন্ধুরা এখানে দুপুরের জন্য বই রান্না হয়েছে দেখেন।
জোনা সোনা মিলাতে তো।
এখন আমরা মানে খাবো, ভাত বাড়া হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।